আমি যদিও এর আগে কখনো খাবার ভিতরে রসুন খাইনি। ওয়াও, রসুনের স্বাদটা কিন্তু সেই। ওনারা কিন্তু রান্নায় টোটালি পানি ইউজ করে না। আপনারা যতটুকু এই ঝোলটা দেখতেছেন টোটালটাই কিন্তু তেল। এই যে আপনারা দেখুন পুরোটাই কিন্তু তেল।
খুলনা ভ্রমণের শুরুতেই স্থানীয় লোকদের মুখে জেনেছিলাম আব্বাস হোটেলের chuijhal দিয়ে রান্না করা খাসির মাংসের সুখ্যাতির কথা। গর্ব করে সবাই বলেছিল ডুমুরিয়া উপজেলার চুকনগর বাজারে গিয়ে যে কাউকে বললেই দেখিয়ে দেবে আব্বাসের হোটেল। লোকমুখের কথা শুনেই রওনা হলাম চুকনগরের আব্বাস হোটেলের সন্ধানে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হোটেলের রান্নাবান্না, খাওয়া দাওয়া এবং কিভাবে এখানে যাবেন তার বিস্তারিত।
সো ফাইনালি আমি chuijhal পেয়ে গেছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, কাকা একটু এইটা দেন তো একটু। এইটা কিন্তু বেশ মোটা, আর মোটামুটি হলো বিভিন্ন ক্যাটাগরি আছে, কিছু আছে মোটা, আবার কিছু আছে একেবারে এরকমের চিকন চিকন। তো এই মোটা চিকনের উপরে দাম তো ভেরিফাই হয় না।
জি জি, চিকেনটা ছয়শো, তারপরে মোটা মিডিয়াম আটশো, এটা ছয়শো,
কোনটা কত করে কাকা? এটা কত? এটা ছয়শো। আর এইটা অর্থাৎ এটা মিডিয়াম মোটা, তাই তো?
ওটা আটশো। জি, এটা এক হাজার, আবার এদের সময় বাইরে যাবে বারোশো চোদ্দোশো।
আর এইটা একেবারে বেশি মোটা, এটা হলো এক হাজার। যেসব বারোশো দাম বেড়ে যায়। এটা কিভাবে খাই কাকা এখন বলেন একটু আমাকে।
এটা এরকম ছাল ফেলতে হবে, এরকম ছাল ফেলে এরকম এক ইঞ্চি করে কাটতে হবে।
আচ্ছা,
কাটার পরে এটাকে চার পিস হবে, গোসের সাথে একসাথে পাকাবে। যখন মশলা দিতে হবে,
অর্থাৎ মাংস যে মশলা কষাবে একবারে দিয়ে দিতে হবে,
গোসের মশলা সব দিতে হবে, এটা এক্সট্রা থাকবে। যখন চাবাই খাবেন মুখে জাল লাগবে।
ওই মশলার ভিতরে কি এটা দিয়ে দেবে?
হ্যাঁ, একসাথে।
আচ্ছা আচ্ছা,
আব্বাসের হোটেল। আব্বাস হোটেল।
আব্বাসের হোটেল জিরো পয়েন্টে। আর এটা কি অরিজিনাল না হলো চুকনগরেরটা অরিজিনাল?
না, এটা অরিজিনাল।
এটা অরিজিনাল, জিরো পয়েন্ট এটা অরিজিনাল।
জিরো পয়েন্ট আব্বাসেরটা অরিজিনাল।
chuijhal কেনার পর্ব শেষ করে আমি রওনা দিচ্ছি চুকনগরের উদ্দেশ্যে। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম আব্বাস হোটেলের মূল শাখা চুকনগরে অবস্থিত, যা খুলনা শহর থেকে প্রায় আঠাশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। খুলনা থেকে সাতক্ষীরা বা যশোরগামী যে কোনো বাসই আমাকে চুকনগরে নামিয়ে দিবে।
ফাইনালি কিন্তু আমাকে চুকনগর নামিয়ে দিচ্ছে, এক্স্যাক্টলি চুকনগর গোল চত্বরে। তো আমার পিছনে যে রাস্তাটা দেখতেছেন এটা থেকে কিন্তু আমি আসছি খুলনা থেকে, আর সামনের এই যে সোজা রোডটা গেছে এটা গেছে যশোরের দিকে, এবং বামের যে রোডটা এটা কিন্তু সাতক্ষীরার দিকে চলে গেছে। তো আমি যেহেতু গোল চত্বরে আছি, এখান থেকে আধা মিনিটের পথ, আমার জাস্ট একটু ব্যাকে যেতে হবে, অর্থাৎ খুলনার যে পথ থেকে আসছিলাম সেই পথে গেলেই কিন্তু আধা মিনিটও লাগবে না, হয়তো বা দশ পনেরো সেকেন্ড আমরা হাঁটলেই কিন্তু সেই আব্বাস হোটেল আমরা পেয়ে যাব।
হ্যাঁ, আব্বাস হোটেলের পাশে সৌরভ হোটেল।
আর এই যে সামনে কিন্তু এটাই জাস্ট আব্বাস হোটেল, আর এইটা হলো আব্বাস হোটেল একেবারে মেইন শাখা। তো আমাদের হলো খুলনায়ও কিন্তু আরো দুইটা শাখা আছে, একটা জিরো পয়েন্টে আর একটা কিন্তু সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে। আপনাদের জিরো পয়েন্ট এবং সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে যে দুটো, ওটা কি আপনাদেরই শাখা? ওটা কি অথেন্টিক শাখা?
সোনাডাঙ্গায় আছে।
সোনাডাঙ্গা। আর জিরো পয়েন্টেরটা?
ওটা আপাতত বন্ধ আছে, কাজ চলছে।
ও আপাতত বন্ধ। যাই হোক, ওটা আপনাদের এই তো। যাই হোক, আমি এখন জাস্ট এন্ট্রান্স ঢুকতেছি।
তো এখনো মূলত লাঞ্চ টাইম না, আরও এক ঘন্টা পরে, মূলত দুইটার পর থেকে বেসিক্যালি এই লাঞ্চ টাইমটা ওপেন হয়। তারপরেও এখন কিন্তু মোটামুটি কাস্টমার আছে। আমি আসছি, এখন ফ্রেশ হয়ে নেব, তারপর আপনাদেরকে এখানের খাবার দাবার এবং রান্না বাড়া পুরোটাই দেখানোর ট্রাই করবো। আপনাদেরকে একটু দেখাই, আমি কিন্তু আব্বাস হোটেলের এই যে বড় ভাই রান্না করতেছিল, আমি জাস্ট সেই রান্নাটা একটু নাড়তেছি, হয়তো স্বাদটা অনেক বাড়লেও পারে, তবে হয়তো আপনারা সবাই এই সুযোগটা পাবেন না। তবে আপনারা ওনারা কিন্তু একেবারে দেখাবে, আপনি যদি রান্না দেখতে চান অথবা আপনাদের কোনো ডাউট থাকে তাহলে কিন্তু আপনারা ঘুরে যেতে পারবেন। তবে এখানে এসে অবশ্যই তাদের ডিস্টার্ব করবেন না, যেহেতু তারা এখানে রান্না বাড়া করে, তাদেরও কিন্তু একটা কাজ। তো আমি অলরেডি অনেক ডিস্টার্ব করে ফেলছি, তো আশা করি পরে যারা এই খাবারটা খাবে তাদের ভালো লাগবে আরো বেশি, কারণ আমার হাতে ছোঁয়া কিন্তু অলরেডি লেগে গেছে। তবে পুরো ক্রেডিটটাই কিন্তু এই ভাইয়ের, উনি কিন্তু রান্না করেন এখানে। বড় ভাই, এখানে কত কেজি মাংস আছে?
এটা পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
জি,
প্রতি এই ইসে কি রান্নায় কি পঁচিশ কেজি দেওয়া হয় একবারে?
প্রতি কড়াইতে পঁচিশ কেজি।
প্রতি কড়াইতে পঁচিশ কেজি না? আর আপনারা জাস্ট দেখুন এই জায়গায় কিন্তু প্রচুর হিট, আর রান্না হচ্ছে কিন্তু টোটালি কাঠের চুলায়। এই যে কাঠগুলো এখানে কিন্তু রাখা আছে, আর এখানে কিন্তু জাস্ট চুলায় রান্না হচ্ছে। আর এই পাশে যদি আপনারা দেখেন, এই যে chuijhal কিন্তু অলরেডি কেটে রাখা হয়েছে, আর এর নিচে কিন্তু এই যে রসুন, এই chuijhal এবং রসুন কিন্তু কিছুক্ষণ পরে এর ভিতর দিয়ে দেওয়া হবে। আর রান্নায় আপনারা পানি কেমন ইউজ করেন না টোটালি?
টোটালি পানি দিই না, পানি, পেঁয়াজ, আদা।
আচ্ছা, আর তার মানে আমি যেটা জানতাম সেটাই সত্য, যে ওনারা কিন্তু রান্নায় টোটালি পানি ইউজ করে না। আপনারা যতটুকু এই ঝোলটা দেখতেছেন টোটালটাই কিন্তু তেল।
জি,
এই যে আপনারা দেখেন পুরোটাই কিন্তু তেল। এতটাই ডেলিসিয়াস দেখতে, একেবারে জিভে জল আসার মতো একটা অবস্থা। তো অলরেডি আমার খাবার চলে আসছে, এই যে ভাতের প্লেট, আর আপনার চয়েস অনুযায়ী দিবেন, অর্থাৎ আপনারা কিন্তু এখানে চয়েস করে মাংসের পিস নিতে পারবেন। তবে আমি দাদার উপরেই ছেড়ে দিছি, উনি ওনার চয়েস অনুযায়ী আমাকে যেটা পছন্দ হয় ওনার সেটাই আমাকে দিবে।
সলিড খাবেন না
সলিড দেন, সমস্যা নেই, সলিড দেন, হাড্ডি বেশি হাড্ডি দিয়ে না, সলিড দেন। আর অর্থাৎ আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন। অর্থাৎ এই যে দাদা কিন্তু আমাকে বেছে বেছে দিচ্ছে।
আপনি ছয় কিন্তু ছোট হয়ে যাবে। চুই ঝাল ঝোল কি আর দিব?
না এখন না, লাগবে নিবো।
ঠিক আছে।
তো আমাকে একটা সলিড মাংসের পিস দিছে, আর দুই পিস chuijhal দেখতে পাচ্ছি, এবং তিন চার পিস কিন্তু রসুন দিছে। বেসিক্যালি রসুন এক পিসই দেয়, তারপর আমার প্লেটে তিন চার পিস রসুন দিছে। আর এই যে জাস্ট লুকিংটা, ঝোলটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আমি প্রথমে ঝোল দিয়ে একটু খেয়ে দেখি।
দারুণ, একেবারে মোটামুটি একেবারে বাসাবাড়ির মতো রান্না। কিন্তু আমি যদিও এর আগে কখনো খাবার ভিতরে রসুন খাইনি। ওয়াও, রসুনের স্বাদটা কিন্তু সেই। আর এই কিন্তু সেই chuijhal. তবে chuijhal আমি ফার্স্ট খাচ্ছি, একটা ঝাঁঝালো ঝাঁঝালো একটা ভাব আছে, কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ। আর এখানে ঝোলটা কিন্তু আপনারা আপনাদের চাহিদা মাফিক নিতে পারবেন, আপনাদের যখন লাগবে ঝোল চেলেই দিবে। আর এই যে মাংসটা দেখুন, একেবারে নরম সফট, হাত দিয়ে টানলেই কিন্তু নর্মালি ছিঁড়ে যাচ্ছে, অর্থাৎ এখানে হাড় কিন্তু টোটালি নেই। দারুণ দারুণ, অসাধারণ। কিন্তু আমি কিন্তু বেসিক্যালি কোনো ফুড ব্লগার না এবং আমি কোনো ফুডের ব্লগও করি না। তবে খুলনা আসার আগে আমি মোটামুটি জেনে আসছি যে আব্বাস হোটেল খুলনার ভিতর বিখ্যাত এবং এখানের এই যে chuijhalের যে গোস্তটা, এটা কিন্তু পুরা বাংলাদেশ ব্যাপী ফেমাস এবং তাদের যদিও অন্যান্য শাখাও আছে, তবে এটাই কিন্তু মূল শাখা। আমি যদিও অথেন্টিক কোনটা এটা ভেবে পাচ্ছিলাম না, অর্থাৎ কেউ আমাকে অরিজিনাল যে অথেন্টিক কোনটা সেটা আমাকে জানাতে পারতেছিল না, যার কারণে কিন্তু এই আঠাশ কিলোমিটার জার্নি করে এখানে আসা। তবে যদিও এখানে আসছি, কিন্তু আসাটা মনে হয় সার্থক।
আমাদের পার পিস দুশো টাকা পিস, না ভাত বাদে মাংস পার পিস দুইশো টাকা, ভাত বিশ টাকা প্লেট, পরে যদি হাফ নেন দশ টাকা।
তার মানে এখানে মাংস পিস হিসেবে বিক্রি হচ্ছে এবং পার পিস মাংস দুইশো টাকা করে, আর ভাত প্রতি প্লেট বিশ টাকা করে, আর যদি পরবর্তীতে নেন হাফ প্লেট আরো দশ টাকা করে। আসি, দিয়ে গেলাম। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ এবং হোটেল থেকে বের হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি সব মিলাই কিন্তু খুবই ভালো ছিল এবং খাবারের স্বাদটাও কিন্তু অসাধারণ ছিল। সেই সাথে এখানে যত স্টাফ এবং যে বাবুর্চি ছিল সেখানেও গেছিলাম, সবাই খুব মিশুক এবং খুবই ভালো মনের মানুষ মোটামুটি যা বুঝলাম। তো এখন আমাদের এখানের কাজ শেষ, এখন আমরা খুলনা ব্যাক করব। সো এখান থেকে আমরা আবার গাড়ি খুঁজবো। এই যে আমার পিছনে যে মোড়টা আছে এখান থেকে কিন্তু মূলত খুলনার বাস ছাড়ে। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।